সন্তান অবাধ্য হওয়ার পেছনে দায়ী কে? সন্তান নাকি মা বাবা? এই প্রশ্নটা আমাকে একজন করেছেন। আসলে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটির সমাধান অত্যন্ত জটিল। অনেকদিন খোঁজাখুঁজির পরে আজকে এই প্রশ্নের একটি সমাধানে আসার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং এ থেকে আপনারা অনেক তথ্য জানতে পারবেন। এখানে সন্তান অবাধ্য হওয়ার পেছনে সন্তানের ভূমিকাই বেশি নাকি মা বাবার ভূমিকা বেশি, এই দুটি বিষয়ে আলোচনা করার পর আবার তার সমাধান নিয়েও আলোচনা থাকবে। পুরো ভিডিও জুড়ে থাকবে এর বিস্তারিত আলোচনা। তো চলুন দেখে নিই সন্তান অবাধ্য হওয়ার পেছনে কে দায়ী। এটি একটি জটিল প্রশ্ন এবং এর উত্তর বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন হতে পারে। সাধারণভাবে সন্তানের অবাধ্য আচরণের পেছনে মা বাবা এবং সন্তান উভয়ের ভূমিকা থাকতে পারে। প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে সন্তান অবাধ্য হওয়ার পেছনে মা বাবার ভূমিকা। এক, লালন পালন পদ্ধতি। মা বাবার লালন পালন পদ্ধতি সন্তানের আচরণে বড় প্রভাব ফেলে। যদি মা বাবা অত্যধিক কঠোর হন বা খুবই শিথিল হন তাহলে সন্তান অবাধ্য হতে পারে। দুই, যোগাযোগের অভাব। সন্তানদের সাথে পর্যাপ্ত এবং মানসম্মত সময় না কাটালে এবং তাদের অনুভূতি ও সমস্যাগুলো বোঝার চেষ্টা না করলে সন্তান অবাধ্য হয়ে উঠতে পারে। তিন, উদাহরণ স্থাপন। মা বাবার আচরণ সন্তানের জন্য উদাহরণ হিসাবে কাজ করে। যদি মা বাবা নিজেরাই নিয়ম মানেন না বা নিজেদের আচরণে অবাধ্যতা দেখান তাহলে সন্তানও সেই রকম আচরণ করতে পারে। এখন আসি সন্তান অবাধ্য হওয়ার পেছনে সন্তানের ভূমিকা কতটুকু। এক, বয়স ও মানসিক অবস্থা। বয়স, ব্যক্তিত্ব এবং মানসিক অবস্থা সন্তানের আচরণকে প্রভাবিত করে। কিশোর কিশোরীরা প্রায়ই স্বাধীনতার জন্য সংগ্রাম করে এবং এর ফলে অবাধ্য হতে পারে। দুই, বাহ্যিক প্রভাব। বন্ধু বান্ধব, সামাজিক মাধ্যম এবং অন্যান্য বাহ্যিক প্রভাব সন্তানের আচরণে প্রভাব ফেলতে পারে। তিন, আবেগিক চাহিদা। সন্তানের আবেগিক চাহিদা যদি পূরণ না হয় তাহলে তারা অবাধ্যতার মাধ্যমে মা বাবার দৃষ্টি আকর্ষণ করতে পারে। এখন আসুন এই দুটি বিষয় থেকে আমরা কিভাবে সমাধান পেতে পারি, অর্থাৎ সন্তান অবাধ্য হওয়ার পেছনে মা বাবা দায়ী না সন্তান দায়ী, এটার সমাধান জেনে নেওয়া যাক। এক, ইতিবাচক প্যারেন্টিং। সন্তানের সাথে খোলা এবং সহানুভূতিশীল যোগাযোগ বজায় রাখা, সুনির্দিষ্ট সীমারেখা নির্ধারণ করা এবং তাদের অনুভূতি ও চাহিদা বোঝার চেষ্টা করা গুরুত্বপূর্ণ।
সন্তানের অনুভূতি কেমন হবে, চাহিদা কেমন হবে, এগুলো নিয়ে কিন্তু আমার পূর্বে ভিডিও আপলোড করা আছে। যদি ওই ভিডিওগুলো না দেখেন তাহলে এই পেজে আপনারা নিচে সেই ভিডিওগুলো পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা অনেক তথ্য জানতে পারবেন। এবং পরবর্তীতেও আমরা এই ধরনের ভিডিও এই চ্যানেলে আপলোড করছি, আপনারা ফলো দিয়ে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে সর্বপ্রথম ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। দুই, নিয়মিত মূল্যায়ন। সন্তানের আচরণ, শিক্ষাগত এবং সামাজিক অগ্রগতি নিয়মিত মূল্যায়ন করা উচিত। তিন, পেশাদার সাহায্য। প্রয়োজন হলে শিশু মনোবিজ্ঞানী বা কাউন্সেলরের সাহায্য নেওয়া যেতে পারে। তো শেষ কথা হলো, সন্তানের অবাধ্য আচরণ সাধারণত মা বাবা এবং সন্তানের উভয়ের ভূমিকা থেকে উদ্বুদ্ধ হতে পারে। সুতরাং পরিস্থিতি অনুযায়ী উভয় পক্ষেরই দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত। আশা করছি আমার আঞ্চলিক মানুষ পেজের ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগে, সেই জন্য আপনারা লাইক করেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে বরাবরই দিয়ে যাচ্ছেন এবং ভিডিওগুলো শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিচ্ছেন। আশা করি বরাবর এটুকু সহযোগিতা আপনাদের কাছ থেকে আমি পাবো। তো ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ।